পাওয়ারটা খুব রেয়ার এবং এটা গ্রিন সিলেকশনে।
আচ্ছা, এটা গ্রিন সিলেকশন।
আফতাব মার্কেট কিছু জিনিস ইনস্টল করছে ওই ভদ্রলোক, এটাকে গাড়িটাকে লুকিংটা সো বিউটিফুল। বেজের সাথে কিন্তু উডেনের ব্যবহার রয়েছে, একেবারে চরম সুন্দর, সাথে অসাধারণ চারটা কুসুম লাগিয়েছে। এবং আপনি যদি ম্যাট কার্পেটিং সবকিছুর দিকে একটু নজর দেন, একেবারে সুপার ডুপার কন্ডিশন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার প্রিমিও গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি রনি কার্সে, একটা প্রিমিও গাড়ি পেয়েছি। চলেন একটু ডিটেলস আপনাদেরকে জানাই। এই শোরুমের আমাদের সাথে রয়েছেন
জুয়েল ভাই।
জুয়েল ভাই, কেমন আছেন?
জি আছি, আল্লাহর অশেষ রহমতে ভালো।
ভালো আছেন ভাইয়া? আপনাদের এই প্রিমিও একটু ডিটেলস একটু বলেন না।
এটা দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ওল্ড শেপের প্রিমিও, পাওয়ারটা খুব রেয়ার এবং এটা গ্রিন সিলেকশনে।
আচ্ছা, এটা গ্রিন সিলেকশন।
জি খুব ভালো কন্ডিশন।
এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন আপনি? আচ্ছা, যদি আমরা ফ্রন্ট থেকে যদি একটু দেখি,
আপনি যদি ফ্রন্ট দেখেন, দুইটা অরিজিনাল গাড়ির সাথে স্টক হেডলাইট এবং এইচআইডি লাইট, ফগ লাইট, এগুলা সবকিছু অরিজিনাল।
সামনে গ্রিল লাইট এগুলো চেঞ্জ তো করা হয়নি।
এবং আফতাব মার্কেট কিছু জিনিস ইনস্টল করছে ওই ভদ্রলোক, এটাকে গাড়িটাকে লুকিংটা সো বিউটিফুল করছে।
আচ্ছা। আচ্ছা,
আপনি যদি দেখেন একটি ইগল পাখির মনোগ্রাম, টয়োটার লোগো, খুব চমৎকার, প্রতিটা glass hundred percent অথেন্টিক অরিজিনাল.
গ্লাসটার কি অবস্থা? আচ্ছা,
যে কোনো অ্যানালাইসের ফ্রান্স, আমেরিকা, বাংলাদেশ সব আছে, গাড়ি হইলো জাপানি, সবকিছু আছে গাড়িটার সাথে।
কোনো ফাটাটার কিছু পেয়েছেন? আচ্ছা, গ্লাসে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন আপনি?
জি না, একেবারে নিট অ্যান্ড ক্লিন, একবারে ফ্রেশ।
আচ্ছা, টায়ার কন্ডিশনটা কি অবস্থা ভাইয়া?
টায়ারের কন্ডিশন খুবই ভালো, অলমোস্ট নতুন চারটা টায়ার লাগানো আছে এবং অ্যালোরিমটা খুব স্ট্যান্ডার্ড এবং গাড়িটা একেবারেই টানা বডি এবং চারটা আপনি সুন্দর দেখবেন, দরজার সাথে চারটা টয়োটার সুন্দর সুন্দর ছোট ছোট মনোগ্রাম লাগাইছে, যা দেখতে গাড়িটাকে সো বিউটিফুল করছে।
ওকে, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি।
জি বেজ ইন্টেরিয়র, বেজের সাথে কিন্তু উডেনের ব্যবহার রয়েছে, একেবারে চরম সুন্দর এবং ফ্রেশ একটি গাড়ি।
আচ্ছা, একটু পজ দেন সাইড। হ্যাঁ, ready, one two three go.
ভিতরে বেজ ইন্টেরিয়র, সাথে উডেনের ব্যবহার রয়েছে এবং গাড়িটার লুকিংটা সো বিউটিফুল, একেবারে চমৎকার। প্রত্যেকটা দরজা খোলার সাথে সাথে এই প্রিমিও লেখাটা চলে আসে, যা দেখতে অনেক সুন্দর এবং ফ্রেশ।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন নাকি?
না, ওই ভদ্রলোক ইনস্টল করেছে, ওই ভদ্রলোক অনেক শৌখিন ছিল এবং শুধু সিট কাভার না, সাথে অসাধারণ চারটা কুসুম লাগিয়েছে। এবং আপনি যদি ম্যাট কার্পেটিং সবকিছুর দিকে একটু নজর দেন, একেবারে সুপার ডুপার কন্ডিশন।
ওকে, আমরা যদি পেছনের গ্লাসগুলো দেখি,
এবং গাড়িটা কিন্তু তেলের সাথে সাথে এলপিজিতে কনভার্সন রয়েছে। এবং এই যে মেহেদি ভাই, এই যে আপনি যে জাপানের স্টিকার, জি হ্যাঁ, টয়োটাটা স্টিকার লাগানোর কারণে দেখা যায় না, এই জন্য আপনি
না আমি গ্লাসটাই দেখতেছি, গ্লাসটা অরিজিনালটা রয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ, এখানে আমি এইটা এইটা খেয়াল করছিলাম যে এইটা অরিজিনালটা রয়েছে কিনা।
জি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল।
আচ্ছা,
এবং আরো একটা সূক্ষ্ম জিনিস দেখা দেয় মেহেদি ভাই, জি দেখছেন গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট, সামনের লাইট, হেডলাইট, গ্লাস সবকিছু, এবং প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট যদি আপনি খেয়াল করেন, ক্রসিং গুলো চেসিস মার্সেলে এখন পর্যন্ত বাংলাদেশে কালার করা হয় নাই।
এই যে আমি এটা দেখছিলাম কোচের অরিজিনাল লাইটটা রয়েছে কিনা। সো এইটাই আমি সেইগুলো দেখছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই নিচের এই পোর্শনটা দেখতে হয়, এই পোর্শনটা দেখতে হয় যে অ্যাক্সিডেন্ট হলে এইটা এইটা
এবং ভিতরে হ্যাঁ জি জি আসলে মানুষ কিন্তু মেহেদী ভাই বাইরের সাইডটা দেখে, কিন্তু এই ভিতরটা যে দেখতে হয় এটাই জানে না।
এইটা এবং এই ভিতরের সাইডটা, এইটা দেখলে বোঝা যায় যে গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্টোরি রয়েছে কিনা।
এবং এই চেসিসটা যদি আপনি দেখান, জি,
এই বিটগুলো কিন্তু অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এই বিটগুলো থাকবে না, এইটা কিন্তু বাংলাদেশে কোনো মিস্ত্রি বানাতে পারবে না।
আর এটা বানাইতে পারবে না, জাপানের বানায় এটা আর বানাইতে পারবে না। এবং এই যে এই যে এই যে ঝুড়িগুলো যদি আপনি দেখেন, একেবারে এ টু জেড ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি, খুব গুড কন্ডিশনের একটি গাড়ি ভাইজান, একেবারে এ টু জেড টানা বডি, একেবারে ফ্রেশ, প্রতিটা দরজা খুব গুড কন্ডিশন ভাইজান।
এই ঝুড়িটা, হ্যাঁ এই ঝুড়িটা কেউ বানাতে পারবে না। আচ্ছা, আমি যদি এই পাশটা একটু যদি দেখি না, আমি যে জিনিসগুলো চেক চেক করি এগুলি নর্মালি সবাই কিন্তু যারা গাড়ি সম্পর্কে ভালো বুঝে তারা কিন্তু এগুলি চেক করে।
এবং স্পেশাল এডিশন হওয়ার কারণে মেহেদী ভাই স্পিকারের সাথে একটা এক্সট্রা টুইটার লাগানো আছে চারটাতেই, এবং ভিতরটা একেবারে অসাধারণ সুন্দর ভাইজান। যে নিবে, যে পারচেস করবে, জি আল্লাহর রহমতে খুবই ভালো ভাইজান,
ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো? মানে কোনো
আল্লাহর রহমতে খুবই ভালো। এই যে আপনি দেখতে পাচ্ছেন নাভানা থেকে এলপিজি কনভার্সন করা, এবং এই বছরই পঁচিশ সালেই এলপিজিটা কনভার্সন করা হয়েছে, একেবারে সুপার ডুপার কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, আমি যে জিনিসগুলো দেখছি সেগুলো হচ্ছে এই বডির অংশগুলো, এইখানে কোনো কাজ করা হয়েছে কিনা না।
এবং জি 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 না, এখন পর্যন্ত চেসিসে আল্লাহর রহমতে কোনো কালার করা হয়নি। আপনি যদি এই ফাঁকটাতে দেখান ভাইজান, এই চেসিসের যেই সামনের ফোল্ডটা একেবারে ফ্রেশ।
তারপরে বিষয় হলো কি, আপনার কথা অনেকেই না বিশ্বাস করতে পারে। এখন যদি ওনারা যদি যে কোনো জায়গাতে চেক আপ করতে চায়, অ্যানালাইজিং সেন্টার থেকে
জি এনি এনি যে কোনো তার চুজেবল যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করবে ইনশাল্লাহ।
চেক করতে পারবে। আচ্ছা, এইটা হলো সাথে,
সে যেহেতু চেক করবে, কষ্টের টাকা দিয়ে গাড়ি পারচেস করবে, অবশ্যই সে চেক করে নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এটা হচ্ছে সাতের মডেল, দশের, এর প্রাইসটা কেমন চাচ্ছে?
দশের রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মেহেদী ভাই, আমাদের আস্কিং প্রাইস বেশি ছিল সতেরো লক্ষ পঞ্চাশ হাজার। আপনি বলছেন যে না, আপনার অডিয়েন্সদের জন্য যতটুকু না হইলেই না, ষোলো লক্ষ নিরানব্বই হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরেও আপনার সম্মানে অল্প কিছু অনার করা যাবে।
আমাদের আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের শোরুম একটু অ্যাড্রেসটা বলেন।
তেরোর বি মণিপুরি পাড়া জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এটাতে যোগাযোগ করলে হবে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রিমিয়াম গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই রনি কার্স, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, কারণ আমি বিভিন্ন শোরুমের গাড়ি ভিডিও করে থাকি। চেষ্টা করব কোন শোরুমে আপনার পছন্দের গাড়িটি রয়েছে ভালো কন্ডিশনের চেষ্টা করবো আপনার সামনে তুলে ধরার জন্য। সো সেই জন্য কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।